নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়া তৈরি করে দেখাবো। যে বড়াটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। বন্ধুরা, আপনারা অনেকে অনেক রকমভাবে বড়া তৈরি করেন, তবে আজ আমি নিরামিষভাবে কিভাবে ঝাল ঝাল টেস্টি বড়া তৈরি করি সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, রেসিপিটি কিন্তু একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখন এই যে আমি এখানে এক ফালি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই কুমড়োটার খোসা ফেলে টুকরো টুকরো করে প্রথমে কেটে নিয়ে আমি ফিরে আসছি। কুমড়োটা টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে এখানে আমি নিয়ে এসেছি। এখন দেখুন বন্ধুরা, আমি কিভাবে বড়াটা তৈরি করছি। আপনারা যদি ফুল ওয়াচ না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না আমি কিভাবে রেসিপিটি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো মুগ ডাল। মুগ ডালটা কিন্তু আমি কোনো রকমভাবে জলে ভিজিয়ে রাখিনি, শুধুমাত্র একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন এই ডালটা মিক্সিং জারে দিয়ে প্রথমে গুঁড়ো করে নেব। মুগ ডালটা আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা পাত্রে আমি এই ডালটা ঢেলে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন এর ভিতরে গুঁড়ো ডালটা ঢেলে দেবো। আর দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমি একদম মিহিভাবে গুঁড়ো করিনি। এখন এই মিক্সিং জারের ভিতরে মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দেবো। মিষ্টি কুমড়োর টুকরোগুলো জারের মধ্যে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দেবো একটু আদা, কয়েক কুচি নারকেল, তিনটে কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে আমি পেস্ট করে নেব। সমস্ত কিছু এখানে আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা, পেস্ট করার সময় কিন্তু আমার সামান্য একটু জল লেগেছে। এখন এই মুগ ডালের গুঁড়োর মধ্যে ওই পেস্টটিকে ঢেলে দেব। দিয়ে দেব একটু চালের গুঁড়ো, সামান্য একটুই চালের গুঁড়ো দিলাম, কারণ মুগ ডালটা যেহেতু আমি গুঁড়ো করে নিয়েছি, বড়াগুলো কিন্তু এমনিতেই মুচমুচে হবে। দিয়ে দেব একটু কালো জিরে, সামান্য একটু চিনি, একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু ঝাল ঝাল করে বড়াগুলো তৈরি করব তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাও কিন্তু দেয়া আছে, সেই বুঝে কিন্তু আপনারা লঙ্কাটা দেবেন, যে যেমন পছন্দ করেন। একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত কিছু এখানে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিট মতন ঢেকে রেখে দেব, তাহলে মুগ ডাল আর চালের গুঁড়োটা ভালো রকম ভিজে যাবে আর ব্যাটারের ঘনত্বটাও আর একটু ঘন হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেকখানি ঘন হয়ে গেছে। এখন আর একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে ভাজবো। 2 মিনিট মতন আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নিলাম, তাহলে বড়াগুলো খুব ফুলবে। এখন ফেটানো আমার রেডি। বড়াগুলো ভাজার জন্যে এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু বড়াগুলো সর্ষের তেলে ভাজছি, আপনারা সাদা তেলেও ভেজে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এখন তেলটা ভালো রকম গরম হয়ে গেছে, গ্যাসের জোরটাকে একদম কমিয়ে দেব, দিয়ে এবার বড়াগুলোকে দিয়ে দেব। চামচে করে এইভাবে দিয়ে দেব। যে কটা দেওয়া যায় সে কটা দিয়ে দিলাম। এখন অল্প আছে বড়াগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেব, কারণ যদি জোর আছে ভাজি তাহলে বড়াগুলোর উপর নিচ ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তাই অল্প আঁচেই ভাজতে হবে। অল্প আছে এপিট ওপিট করে বড়াগুলো দেখুন বন্ধুরা, এখানে সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এই যে দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে। এই বড়া কিন্তু খেতে অসাধারণ লাগে। নিরামিষের দিনে ভাবছেন কি রান্না করব, এইভাবে যদি একটু নিরামিষভাবে মিষ্টি কুমড়োর বড়া তৈরি করেন তাহলে কিন্তু আর তেমন কোনো পদের দরকার পড়বে না। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। তাছাড়া আপনারা বিকালে চায়ের সাথেও এই বড়া খেতে পারেন। এখন এগুলো আমার হয়ে গেছে, এগুলো তুলে নেব, নিয়ে বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমার এই নিরামিষ ঝাল ঝাল মিষ্টি কুমড়োর বড়া আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।